আমাদের এই বাগানের একশো পাঁচটি গাছ থেকে প্রতিদিন সকালে সংগ্রহ একশো পার্সেন্ট বিশুদ্ধ এই খেজুরের রস থেকে কোনো ধরনের প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার না করেই আমরা আপনাদের জন্য প্রস্তুত করছি গ্রামীণ পদ্ধতিতে একশো পার্সেন্ট বিশুদ্ধ খেজুরের গুড়। পাটালি যখন অর্ডার করবেন ঠিক এইরকম সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে একটা পাটালির আপনারা বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে ফয়েল পেপারের বক্স, এর মধ্যে আমরা পাটালিগুলো বানিয়ে থাকি। এটা হচ্ছে ছয়শো থেকে সাতশো গ্রামের এবং একটা আছে আমাদের এই যে এইটা হবে সাতশো থেকে আটশো গ্রাম বা নয়শো গ্রামের। এইরকম পাটালির প্যাকেটগুলো আপনারা পাবেন। দানাদার বা লোলেনগুলো অর্ডার করবেন তখন আপনারা এইরকম সুন্দর বয়মের মধ্যে দানাদার এবং নোলেন গুড়গুলো পেয়ে যাবেন। মসৃণ সুন্দর এই পাটালিটা আপনারা এই পাটালিটা হাতে নিয়ে এইভাবে ভেঙে ফেলবেন প্রিয় দর্শক, এইভাবে ভেঙে ফেলবেন। তারপরে আরো যদি ভালো লাগে তাহলে এইভাবেও ভাঙবেন প্রিয় দর্শক, এই যে ভাঙুন। এবার দেখুন প্রিয় দর্শক, এই যে এই যে কত সুন্দর নরম পাটালি, এই যে দেখুন ভিতরে রসালো ভাব, ঠিক আছে। যখন দেখবেন পাটালিটা এরকম রসালো ভাব এবং এইরকম মিষ্টি, দেখছেন হাতে নিতে ভেঙে যাচ্ছে প্রিয় দর্শক, এই যে দেখুন হাতে নিতে হাতে গলে যাচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল পাটালি। যতটুকু পারেন গুড়টা খাবেন, খেয়ে টেস্ট করবেন যে আসলে গুড়টা আপনার জন্য পারফেক্ট কিনা। যদি খাওয়ার পর আপনার মনে হয় না যে এই গুড়টা আপনার জন্য পারফেক্ট, খুব ভালো লাগছে, তাহলে আপনি গুড়টা রেখে দিবেন। আর এই গুড়টা রাখার পরেও যদি আপনি ছয় সাত দিন বা দশ দিন খেতে খেতেও যদি মনে হয় যে না গুড়টা আমার কাছে ভালো লাগছে না, আপনি আমাদেরকে একটা কল দিবেন। আপনি আমাদেরকে কল দিতে দেরি হবে, আপনার অ্যাকাউন্টে টাকা রিফান্ড করতে দেরি হবে না ইনশাআল্লাহ। মুখে দেওয়া মাত্রই প্রিয় দর্শক এই পাটালিটা আপনার মুখে দিয়ে গলে যাবে এবং আপনার একটা অদ্ভুত একটা প্রশান্তি অনুভব করবেন এবং অদ্ভুত একটা মজা অনুভব করবেন। প্রিয় দর্শক, স্বাদে অতুলনীয়, ঘ্রাণে মোহনীয় আমাদের এই খেজুরের গুড়ে আপনারা পেয়ে যাবেন ক্যালসিয়াম, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা এবং ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলক নিরাপদ আমাদের এই খেজুরের গুড়।
প্রথমে জিরান রসটা জাল দিয়েছি, গুড় হয়েছে, সেখান থেকে আমরা বীজ উঠাইছি, আপনাদেরকে দেখাইছি আমরা বীজ ওঠানোর প্রক্রিয়াটা। এবার এই বীজটা ভালোভাবে এই গুড়ের সাথে মিক্স করতেছি, যার ফলে আমাদের পাটালির মানটা অনেক উন্নত হবে। আর এখন যেই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, এই ঘ্রাণটা যদি আপনারা শুনতে পেতেন অবশ্যই বা আপনারা পেতেন, তাহলে সেটা বুঝতে পারতেন যে আমাদের গুড়টা আসলে কতটা বিশুদ্ধ এবং এটার ঘ্রাণটা কতটা চমৎকার। তো প্রিয় দর্শক, আমাদের এই পাটালিগুলো দিব হচ্ছে আমরা ফয়েল পেপারে, আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যারা আমাদের সাথে আছেন, গুড় নিতে যাচ্ছেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের ফেসবুকে নক দিতে পারেন, ইনবক্স করতে পারেন, স্ক্রিনে রাখা নম্বরে কল করতে পারেন, অথবা আমাদের এই ভিডিওর নিচে যেই শপ নাও বাটন থাকবে ওইখানে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন।
শীত মানেই পিঠা পায়েস আর খেজুর গুড়ের মিষ্টি স্মৃতি, আর আমরাই আপনাদের দরজায় নিয়ে আসলাম সেই খেজুর গুড়ের মিষ্টি ঘ্রাণ এবং গ্রাম্য সেই চিরচেনা স্বাদ। যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার কল করে অর্ডার করতে পারেন, অথবা Vaibon nursery ফেসবুক পেজে ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন।